আসুন, রেখে দিন এখানে, এখানে রাখুন,
শোনা বলছি যে ওই
নিয়ে আসুন বাকি।
সে কি রে, এই এত সব জিনিস নিয়ে তুই কোথা থেকে আসছিস?
কেন, তোমারই তো স্টুডেন্ট, সেই তো আমার গাড়িতে তুলে দিল। আমি তো এদিক দিয়ে যাচ্ছিলাম, তাছাড়া তুমি আমাকে বলেছিলে আসতে, তাই আমি সমস্ত জিনিস নিয়ে চলে এলাম। হ্যাঁ, রেখে দিন। ঠিক আছে, আপনি আপনি আসুন। কিন্তু এত জিনিস খাবে কে?
সে তো বুঝলাম, কিন্তু এই এত মিষ্টি ডাব, এত ফল, কে দিল তোকে আর কেনই বা দিল?
দেখো বাবা, সেটা তো আমি জিজ্ঞেস করিনি। তুমি যদি বলো তাহলে আমি জিজ্ঞেস করবো কেন দিল, কি জন্য দিল। কেন দেওয়া কি বারণ নাকি?
আরে সে কথা বলিনি, দেয়া বারণ হতে যাবে কেন? আরে ফল, মিষ্টি, ডাব এসব দিচ্ছে, আর তাছাড়া কাল থেকে তো পরীক্ষা শুরু, পরীক্ষা দেবে তো স্টুডেন্টরা, তা তোকে এগুলো দিচ্ছে কেন? তুই তো আর পরীক্ষা দিবি না।
দিয়েছে হয়তো কোনো ছাত্র, অনেকেই তো দূর থেকে আসে, গ্রামে থাকে, হয়তো ডাব টাব হয়েছে, ওকে দিয়েছে।
আরে ডাব গাছে হয়েছিল তো ডাব পেলে ডাব দিতে পারতো, ফল মিষ্টি এই সমস্ত দই এ সমস্ত তো যারা পরীক্ষা দিচ্ছে তাদের দেওয়া উচিত।
পরীক্ষার্থীর জন্যই তো এসেছি, তিনি তো আর আমার হাত থেকে জিনিস নেবেন না, তাই তোমাদের মাধ্যমে দিতে হচ্ছে আমাকে। আমি তো জানি তোমরা তো যাবেই, আমি তো আর ওনার জন্য ডাব মিষ্টি নিয়ে হাতে করে যাব না, আমি যাব এমনি ভিজিট করতে, আমাদের স্টুডেন্টরা আছে বলে। কেমন কোয়েশ্চেন এলো, কেমন পরীক্ষা দিচ্ছে, সেগুলো তো জানার মধ্যেই পড়ে, তাতে তো আর মহারানী কিছু বলতে পারবেন না। আমার বিষয়েই পরীক্ষা আছে কালকে, আর বললেও কে পাত্তা দিচ্ছে।
আর এখানেই বা এত কিছু আমরা খাবো কি করে? কে খাবে?
না খেতে পারলে ফেলে দিও। তাছাড়া তোমাদের তো অনেক চেনা জানা স্টুডেন্টস আছে, দরকার হলে তাদেরকে দিয়ে দিও।
ও এই ব্যাপার,
বুঝেছি বাবা, তুমি আমার মোহরের জন্যই এনেছো।
তাহলে এত কিসের ডিলেমা বাবা? আবার তো শ্রেষ্ঠাকেও এন্ট্রি দিয়ে দিয়েছ, শ্রেষ্ঠা কলেজে পড়াচ্ছে, শ্রেষ্ঠা তোমার সাথে কথাবার্তাও বলছে শুনছি। দু নৌকায় পা দিয়ে তো জীবন চলা যায় না বাবা আমার।
বাই the way, কেন ডেকেছিলে সেটা জানতে পারি?
আমি তোমাকে ঠিক ডাকিনি, মানে আমার সাহস হয়নি, মানে আমি ডাকবো আর তুমি আসবে এরকমটা তো হয়নি কোনো দিন। তবে হ্যাঁ, আমি তোমার বাবাকে জিজ্ঞেস করেছিলাম তুমি কেমন আছো, বাবা বললেন তোমায় গিয়ে বলে দেবে।
হ্যাঁ আমি তো বলেছিলাম তো, সেই জন্যই তো এসেছে।